নমস্কার, আমি utteeya sen। আজ আমি আপনাদের জন্য আরেকটি খুব সুন্দর বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে রাম রক্ষা স্তোত্রম। তো এই বইটিও গীতা প্রেস থেকেই প্রকাশিত হয়। আর সবথেকে সুন্দর ব্যাপার, এখানে দেখুন শ্রী রামের একটি ছবি দেওয়া হয়েছে এবং সীতা দেবীর ছবি দেওয়া হয়েছে খুব সুন্দর করে। আর কভারটিও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কত ছোট আকারের ছোট্ট একটা বই। এটি আপনারা ক্যারিও করতে পারেন সঙ্গে। আর যারা রাম রক্ষা স্তোত্রম পাঠ করতে চান তার জন্য তাদের জন্য এই বইটি বিশেষভাবে গ্রহণযোগ্য। আর এখানে দেখুন গীতা প্রেসের একটি সুন্দর লোগো দেওয়া হয়েছে। এবার আমরা বইটির দাম দেখে নিই এবং বইটির আকার আকৃতি দেখতেই পাচ্ছেন কত ছোট, এবং বইটির দাম হচ্ছে মাত্র তিন টাকা। তিন টাকা মূল্যে এত সুন্দর বই আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে বইটি। এবার আমরা বইয়ের ভেতরে একটু দেখে নিই কী আছে। তো এখানে পুরো স্তোত্রমটি দেয়া আছে আর বাংলা মানে করেও দেয়া আছে। এর ফলে আপনাদের পড়তে খুবই সুবিধা হবে, তো কোনো অসুবিধা হবে না, একদম সহজ সরল ভাষায় দেয়া আছে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বইটি বেশি বড়ও নয়। যারা রামরক্ষা স্তোত্রম পাঠ করতে চান বা মুখস্থ করতে চান তাদের জন্য এই বইটি খুবই গ্রহণযোগ্য। আর মাত্র তিন টাকা মূল্যের, আর বত্রিশ টাকা বত্রিশটা পেজ আছে এই বইটিতে। তো খুবই স্বল্প মূল্যের বই, আর এটি খুবই সুন্দর এবং এই বইগুলি সাথে রাখলেও ভালো, তো অনেক বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। তো যাই হোক, আজকে আমি এই ভিডিওটি আমার করার ছিল, সেই জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। যদি ভিডিওটি ভাল লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের একটাই লক্ষ্য, আমরা যাতে এই বছরে দু হাজার পঁচিশ সালে যাতে আমরা একবারে দশ হাজার মানুষের পরিবার হতে পারি, সেই জন্য আমাদের এই সর্ব প্রচেষ্টা আপনারাই সফল করতে পারেন। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সাধারণত আমি এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন গ্রন্থাদি, এছাড়া বিভিন্ন মূল্যবান বক্তব্য বা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি।